তোমাকে দেখাবো না মানে? তোমাকে এখানে আমরা কি করতে নিয়ে আসছি আপু? ওকে আজকে পঞ্চাশটা ইঞ্জেকশন দিবে।
না, আমি ওটা ছেড়ে দিব।
তুমি কি যেন করতে আসছো, পড়ছে তোমার ডাবল চিন করে দিবে। এখন বটক্স করে তোমার হাইফো করে বটক্স করে তোমার তোমার থুতা উড়াই দিবে, থুতনি উড়াই দিবে আজকে।
হাইফু হাইফু হাইফু
আচ্ছা, তিন বান্ধবী মিলে আমরা সুন্দর হইতে আসছি। অ্যান্ড ও হচ্ছে স্বর্ণা, আমার হচ্ছে একদম কলেজের ফ্রেন্ড, রুমমেট, একসাথে পড়তাম, একসাথে থাকতাম, শয়তানি একসাথে করতাম। দেন হচ্ছে ও পড়াশোনা করতে রাশিয়া চলে যায়, দেন আবার রাশিয়া থেকে আসে। এখন হচ্ছে আমরা মানে ওরা এখন রাশিয়ান মনে হতেছে আমার কাছে। এই আরে বোম্বলটাকে ধরে নিয়ে আসছি, ও সুই দেখলেই দেখেন চোখ টোক, ও এখানে
কি
প্যানিক অ্যাটাক।
ঢুকেই বলতেছে ওনাকে পেট ব্যথা করতেছে শুধু শুধু। আচ্ছা, আমরা আসছি এখন ডক্টর তৌহিদা রহমান ইরিনাপুর কাছে। ইরিনাপু হচ্ছে আমাদের বড় বোন, কাম হচ্ছে মানে ফ্রেন্ডের থেকে বেশি মানে,
ফ্রেন্ড
সিস্টারহুড।
কিন্তু আমি আমি আর পর্ষিয়া কালকে বলতেছিলাম, আমি পর্ষিয়ারে বলতেছিলাম যে ইরিনাপু বলবে এই বাটপর মেয়েগুলা প্রত্যেকবার কথা দিয়ে কথা ঠিক রাখে না।
সব ঠিক।
আমরা শুধু আপুর কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিই, নিয়ে বলে আসতেছি আপু, পরে একটা করে কাজ করতে বের হয়ে যায়। যাই হোক, এখন আমি আসছি।
এটা আমার কাছে থেকে
এই পর্ষিয়া ক্যামেরা ধরো, এখন আমি ইঞ্জেকশন নিব।
আস্তাগফিরুল্লাহ। তো তোমাকে ইনজেকশন এমনি দিবে, আমার সামনে দিবে।
ক্যামেরাটা ধরো ভাই, তুমি ইঞ্জেকশনের দিকে তাকানোর কোনো দরকার আছে? তুমি দেখবা আমি কি করতেছি।
আমি ধরতেছি আপু কোথায়?
আপু আসেন, আপু ওর কাছে দেন,
কার কাছে?
ওই শয়তানটার কাছে দেন। হ্যাঁ, তো তোমার কি ওরা দেখাবে ইঞ্জেকশন দিতেছে কোথায়?
না,
ইঞ্জেকশন না খাওয়া কোনো ব্যাপার হলো? তো যাই হোক, আমি এখন আরে বাধা, ক্যামেরা তো আমার দেখা যাওয়া লাগবে।
সেটাই আসলে
আচ্ছা তুমি ব্যাক ক্যামেরা ধরো, কই না ব্যাক ক্যামেরা ধরো। আমি হচ্ছে এখন গ্লুটাথিয়ন ইঞ্জেকশন নিতেছি। অ্যান্ড এটা গ্লুটাথিয়ন ইঞ্জেকশন নিলে কি হয় ম্যাডাম বলেন বলেন?
ম্যাম বলতে পারবেন না।
গ্লুটাথিয়ন ইঞ্জেকশন নিলে বডি হচ্ছে ডিটক্সিফাই হয়, স্কিন ভালো থাকে আর বডি গ্লো করে। অ্যান্ড আমি আমি বন্দা যদিও বডি ব্রাইট করে।
ব্রাইট হই।
অ্যান্ড আমার যদিও মাসে দুইবার করে নেওয়ার কথা, কখনো কখনো চারবার করে নেওয়ার কথা, বাট আমি ছয় মাস পরে আমার একবার মনে হয় দৌড়ে আসি। না ছয় মাস পরে না, দুই তিন মাস পরে না রে পাওয়া গেছে।
হুম,
আজকে দুইটা বুতা দিচ্ছ, খবর আছে। পর্ষিয়া দেখো আমাকে দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়।
বসিয়ে দাও, আমার কাছে দাও। চল।
ও ডরায় মরে যেতেছে। আচ্ছা ইঞ্জেকশন খাইছে, আমি ভয় পাইতেছে ও কি আর বলবো।
শরীরে কেমন যেন লাগে ইনজেকশন শুনলে।
হাত নর্মাল।
সো এই হচ্ছে অবস্থা। বান্ধবী এখন আমার কাছে দিতে পারো, নো ওয়ারিজ। আর আমার বান্ধবী হচ্ছে সে একটু ব্রণের ট্রিটমেন্ট করবে।
ওরে ওরে ওরে।
আর পর্ষিয়া হচ্ছে তার এই পর্ষিয়া
রাইট।
ও ভয় পাচ্ছে।
ও ডান।
ডান। হ্যাঁ, সো আমার সাথে ইরিনাপু আছে, ডক্টর ইরিনাপু। অ্যান্ড আমরা এখন আসছি ইরিনাপুর আদাবর ব্রাঞ্চে। না, আপুদের অনেকগুলো ব্রাঞ্চ, একটা হচ্ছে আপনার
আচ্ছা,
গুলশানে, যেটা একদম আমার পাশে প্রতিবেশী, গুলশান এক নাম্বার মোড়ে, সেটা হচ্ছে গুলশান ঠিক এক নাম্বার মোড়ে আপনার টপ টেনের উপরে, তাই না আপু? লিফটের থ্রি এ, টপ টেনটা যে বিল্ডিংয়ে সে বিল্ডিংয়ে লিফটের থ্রি এ। গুলশান এক নাম্বার মোড়েই দেখবেন যে রিজুবা, একটা বিল্ডিংয়ে দেখবেন যে রিজুবা টপ টেন, টপ টেনটা সবাই চিনে আসলে, টপ টেনের ঠিক উপরে রিজুবা লিফটের থ্রি এ। হুম, আর হচ্ছে যে আপনার এসকেএস টাওয়ার আছে আপুদের, আর মিরপুর ডিওএইচএস ওপেন হতে যাচ্ছে।
মিরপুর ডিএইচএস ওপেন হতে যাচ্ছে।
আর এখন আমি আছি আদাবরে, এটা হচ্ছে শম্পা মার্কেটের এখানে, শম্পা মার্কেটের পাশে,
আর মিরপুর একে লাজ ফার্মার উপরে একটা আছে আয়ুষ।
ও মিরপুরের উপরে, মিরপুরে লার্জ ফার্মার উপরে এক নম্বরে
হ্যাঁ, এক নম্বর এক নম্বরে লাজ ফার্মা আয়ুষ।
আয়ুষ। আচ্ছা, এখন আমরা আছি রিজুবাতে। তো আমি মেইনলি এই আজকে নিয়ে আদাবরে দুইবার আসলাম, আদাবর শম্পা মার্কেটের পাশে দোতলায়, এটা বাটার উপরে, বাটার উপরে দোতলায়, আপনারা ওনাদের পেজ ইনবক্স করলে জানতে পারবেন। আর আদাবরে আছে, আমি মেইনলি যাই হচ্ছে গুলশানেরটা, যেহেতু গুলশানেরটা আমার পাশে না, আমি যেহেতু ওইদিকেই থাকি, তো সেটা হচ্ছে গুলশান এক নাম্বার মোড়ে, সেটা হচ্ছে ইয়ার কাছে দেখেন, গুলশান এক নাম্বার মোড়ে হচ্ছে টপ টেনের উপরে, গুলশান এক নাম্বার মোড়ে দেখবেন টপ টেন আছে, টপ টেনের উপরে লিফটের থ্রি এ। অ্যান্ড ব্রণের ট্রিটমেন্ট, আল্লাহ আমার মুখে মাঝখানে এত ব্রণ উঠছিল দেখেন, আমার একদম র স্কিন, এখন একদম ব্রণ টন সব কমে গেছে। মানে আপু ব্রণের ট্রিটমেন্টের জন্য একদম বেস্ট।
যাচ্ছে না, কম যাচ্ছে। তুমি একটু শুয়ে পড়ো।
শুয়ে পড়বো,
আমি যে উঁচু উঁচু নিচে হয়নি, এই জন্য নিচে দিতে চাচ্ছিলাম। তুমি বসে চেয়ারে বসো, সিট ব্যাক এন্ড রিল্যাক্স। দেখেন আপনারা মোট সাইড করে দেন।
চেয়ারে বসবো, ধরেন এটা,
শুয়ে পড়ো, এখান দিয়ে নামতে হবে। হাত হাত সোজা, হাত সোজা।
হ্যাঁ
শুয়ে শুয়ে করতে পারবে না তো। হাত সোজা।
তোমার নাম পর্ষিয়া, তাই তো?
পর্শিয়া, ঠিক আছে, ওকে। সো এখন হচ্ছে আমি গ্লুটাথিয়ন নিতেছি, যদি ওটা শুয়ে নিলে ভালো হয়, বাট আমি তো বক বক করবো লাইভে, জন্য শুয়ে না, বসে বসে নিতেছি। আমি লেজার ট্রিটে যাই, ইয়েস আমি লেজার ট্রিটে যাই, লেজার ট্রিটে আগামীকালকে যাব। আমি লেজার ট্রিটেও যাই এবং আমি ইরিনাপুর কাছে আসি। আমি আগে অলওয়েজ মানে ইরিনাপু হচ্ছে প্রথম ডাক্তার আমার, মানে ইরিনাপুর কাছে আমি আগে আসি, তারপর লেজার ট্রিটে যাই। লেজার ট্রিট থেকে আমি বটক্স, ফিলার এগুলো করাই। আর আমার হচ্ছে ধরেন গ্লুটাথিয়ন, আমার ব্রণের ট্রিটমেন্ট, আমার হচ্ছে যে ধরেন ফেশিয়াল, এগুলো আমি সব এখান থেকে করাই। ইভেন আমার বোন, আমার বোন এখানে হেয়ার ট্রিটমেন্ট নিচ্ছে। আপনার যাদের অনেক বেশি চুল পড়ে এখানে হেয়ার পিআরপি অনেক কিছু করায় আপু, মানে হেয়ার ট্রিটমেন্টটা খুবই ভালো। আমার বোন নিজে এখানে হেয়ার ট্রিটমেন্ট নেয়, আমার ভাইকেও পাঠাবো। আর এই যে আমার বান্ধবী এখন প্রেসক্রিপশন লিখাইলো, এই যে দেখেন তার সামনে হচ্ছে প্রেসক্রিপশন তার ব্রণের ট্রিটমেন্টের জন্য।
ব্রণের ট্রিটমেন্টের জন্য আসলে এরিন আপু বেস্ট, মানে ব্রণ ম্যাস্তা এসব ট্রিটমেন্টের জন্য। অ্যান্ড আপুর এখানে আপনার হাইড্রাফেশিয়ালও হয় খুব ভালো। আপুর ক্লিনিক হচ্ছে আপু এখন আমি আছি আদাবরে, আদাবরের ক্লিনিকে আছি। আর আরেকটা আছে আপনার ইয়াতে গুলশান একে টপ টেনের ঠিক উপরে লিফটের থ্রিতে। আর আদাবরে হচ্ছে শম্পা মার্কেটের পাশে। আর এসকেএস টাওয়ারে আরেকটা আছে রিজুবা। এই কুরবানিতে কিছু দিবেন? কুরবানিতে কি দিব? কুরবানিতে গরু দিব। জিজ্ঞেস করতেছে কুরবানিতে কি দিবেন? তো কুরবানিতে গরু দিব। আচ্ছা, সো আমাদের দেখা যায় যে মেয়েদের একটা বয়সের পরে, বিশেষ করে পঁচিশের পরে মেয়েদের স্কিন আস্তে আস্তে দেখা যায় যে বিভিন্ন প্রবলেমগুলো বেশি দেখা দেয়। আবার অনেকের অনেক কম বয়স থেকে বিভিন্ন প্রবলেম দেখা দেয়। আর স্পেশালি অ্যান্টি এজিং, আপুর এখানেও কিন্তু বটক্স ফিলার হয়, তাই না? এখানেও কিন্তু বটক্স ফিলার হয়, আপু বটক্স ফিলার নিজেই করে। অ্যান্ড আপনার স্কিনের ম্যাস্তা, ব্রণ, যে কোনো ধরনের ট্রিটমেন্টের জন্য আপনারা ইরিন আপুর কাছে আসতে পারেন। হ্যাঁ, অ্যান্ড আমি অলওয়েজ আমি অলওয়েজ আপুর আমার আমার অলওয়েজ আমি আপুর কাছে আসি। পোর্স মিনিমাইজ করার সিরামটা কবে আসবো? পরশু আনতে গেছিলাম, পাই নাই। নিঝুম রহমান, পোর্স মিনিমাইজের সিরামটা আছে না আপনাদের কাছে রিজুবার?
ম্যাম হলে স্টক আউট চলে আসলে অবশ্যই জানাবো ম্যাম।
ওটা স্টক আউট হয়ে গেছে, ওনাদের আসবে। ওনাদের কাছে অনেক প্রোডাক্ট পাবেন, অনেক প্রোডাক্ট পাবেন, স্কিনের ভালো ভালো প্রোডাক্ট। লাভ you, অনেক সুন্দর লাগছে তোমাকে Lata Roy, thank you so much. And Sabikun Nahar Diti, এই দিতি কমেন্ট লিখছে, তোর সাথে কে? স্বর্ণা? হ্যাঁ, দিতির চিনছো না?
দিদি চিনি হয়তো।
হ্যাঁ, ছবি দেখা মনে চিনবি। হ্যাঁ স্বর্ণা, স্বর্ণা এখন ম্যাডাম। এটা দেখো পয়সা, দেখো আমার দিকে তাকাও, ভালোভাবে তাকাই বলছি। আচ্ছা, ও তাকায় না কেন জানেন? আমার হাতে ইঞ্জেকশন দেখে এই জন্য ও তাকায় না।
ও ভয় পাচ্ছে,
ভয় না, শিরশির লাগছে।
ও সুর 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 লাগছে।
আচ্ছা, দিয়া রহমান, আপনাকে ভালো লাগছে, thank you so much. And আমরা আমাদের সব ফ্রেন্ডরা আমরা এখানে ট্রিটমেন্ট করাই, মানে শুধু আমি আর পরশানা, মিলি আপু, সবাই আমরা এখানে ট্রিটমেন্ট করাই। অ্যান্ড আপুর এখানে যে কোনো স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সব ভালো ভালো ট্রিটমেন্ট হয়, অনেক কিছু ট্রিটমেন্ট হয়। আর আপনার hydrafacial, skin tan, anti aging treatment, ব্রণ, ম্যাস্তা, হেয়ার ট্রিটমেন্ট সব কিছুর জন্য আপুর কাছে আসতে পারেন। মনিরা মৌ লিখেছেন you are so pretty, thank you so much, thank you.
ফার্স্ট আমি লাইভে জয়েন করতে পারলাম। Monira Akter, thank you so much. আপু তোমাকে হ্যাপি থাকলে অনেক ভালো লাগে। Smriti Rahman, thank you so much. Lakshmi Teresa আপু লিখেছে লাভ you আপু, love you too, thank you so much. Diya Rahman আপনাকে ভালো লাগে, thank you so much, thank you. So এই হচ্ছে বিষয়। অ্যান্টি এজিং সিরামটা কত বছর বয়স থেকে দেওয়া যাবে? আঠারো থেকে না?
জি, চলার পর থেকেই দেওয়া যাবে।
আঠারো পর থেকে দিতে পারবেন, আঠারো পর থেকে দিতে পারবেন। অ্যান্টি এজিং সিরামটা আঠারো পর থেকে দিতে পারবেন। অ্যান্ড আপুর যত প্রোডাক্ট সব থাইল্যান্ড থেকে আসে, হ্যাঁ, রিজোবা ওয়েলনেস। অ্যান্ড আপুর আপুকে ডাকেন না, আপু বক্তব্য না দিলে ঠিক হইতেছে না, আমার একা একা বক্তব্য দিয়ে পোষাইতেছে না, যার প্রোডাক্ট সে বক্তব্য দিলে ভালো।
সেটা যার প্রোডাকশন।
সো গ্লুটাথিয়ন ইনজেকশন আসলে আপনার বেসিক্যালি বডিকে ডিটক্সিফাই করে অ্যান্ড স্কিনটাকে অনেক বেশি ভালো রাখে অ্যান্ড আপনার পুরো মানে স্কিনটাকে সতেজ রাখে। গ্লুটাথিয়ন ইনজেকশন মাসে দুইবার নিলে ভালো। আমার তো বেহুশ মহিলা আমি।
পেশেন্ট দেখছিলাম এই জন্য।
ও আপু, আমি একটু বলতে চাচ্ছিলাম আপনি যদি একটু কী কী সার্ভিস হয়, কী কী ট্রিটমেন্ট হয় যদি একটু নিজের মুখে বলেন তাহলে বেশি সুন্দর হয়।
আমি নিজের মুখে বলবো, শুরু করবো?
হ্যাঁ বলেন।
আচ্ছা, যেহেতু এটা একটা ওয়েলনেস, আমরা হোলিস্টিক অ্যাপ্রোচে ট্রিটমেন্টগুলো দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ প্লিজ।
সেখানে আমাদের ওয়েট ম্যানেজমেন্ট থেকে শুরু করে পেইন ম্যানেজমেন্ট সব কিছু কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্ট দিয়ে থাকি। আর অনেকে আমাকে বলে যে আমি ব্রণের ডক্টর, কারণ কোভিডের সময় আমি অনলাইনে শত শত হাজার হাজার মানুষকে জাস্ট এই ব্রণের যে সাফার করেছে ওভারসিজ, মানে শুধু দেশে না দেশের বাইরে। আর যে কোনো, আর এটা তো একটা ট্রিটমেন্ট আমাদের।
এটা আমিও বলি যে আপনি ব্রণের ডক্টর, একটু আগেও বলতেছি যে ব্রণের বেস্ট ডক্টর হচ্ছে আপু।
আচ্ছা, ডেলি বেসিসে আমাদের অনেক ধরনের ট্রিটমেন্টই করতে হয়, যে মেস্তা যেটা আমাদের মেয়েদের হয়ে থাকে, ছেলেদের হয়। আর ওয়েট ম্যানেজমেন্টের কথা বলেছি। আর এখন ওয়েট ম্যানেজমেন্টের সাথে আসে যে আনওয়ান্টেড হেয়ার, লেজার যে ট্রিটমেন্টগুলো, সেই ট্রিটমেন্টগুলো আমরা দিয়ে থাকি। এবং সেই সাথে অ্যান্টি এজিংয়ের যে high intensity focus ultrasound, HIFU, অ্যাস্থেটিকের advance ট্রিটমেন্টগুলো, botox, filler, skin booster, এখনকার ট্রিটমেন্টে কিন্তু বেশ জনপ্রিয়। মানে আমরা এখন বোটক্স ফিলার থেকে ডিপেন্ডেন্সিটা কমিয়ে স্কিন বুস্টার ট্রিটমেন্টগুলোতে বেশি ফোকাস হচ্ছে। সেগুলো হচ্ছে স্কিন বুস্টার হচ্ছে যেটি আমাদের কোলাজেনকে স্টিমুলেট করে, পিআরপি যেরকম ন্যাচারালভাবে করে, সেখানে স্কিন বুস্টার আমাদের হাইলুরোনিক অ্যাসিড থাকে এবং সেই সাথে পলিল্যাকটিক থাকে।
স্কিন বুস্টার কোনটা আপু?
সেই আমাদের এগুলো এগুলো লিকুইড সলিউশন, যেগুলো স্কিনে আমরা ইনজেক্ট করার পরে কোলাজেনকে বুস্ট করে, ইলাস্টিনকে বুস্ট করে, স্কিনকে হাইড্রেটেড রাখে, ময়শ্চারাইজ রাখে। আর কোলাজেন ইলাস্টিন হচ্ছে স্কিনের প্রোটিন এবং বিউটি ফ্যাক্টর। তো ন্যাচারালি স্কিনকে হাইড্রেটেড, গ্লোয়িংয়ে হেল্প করে।
তাহলে তো এটা আমার আগে নিতে হবে, আমি এই জন্য মনোযোগ দিয়ে শুনতেছি।
অনেকে হাতের ট্রিটমেন্ট এবং অনেক ধরনের কেমিক্যাল পিল আছে, যেগুলোকে আমরা পার্টি পিল বলি বা ইয়েলো পিল বলি, অ্যান্টি এজিং পিল, সেই পিলগুলো আমরা করে থাকি। সিকোয়েন্সিয়াল পিল বা কম্বিনেশন পিল। সিকোয়েন্সিয়াল পিল হচ্ছে একটার পর একটা স্টেপ স্টেপে করে, আর কম্বিনেশন পিল হচ্ছে পিলগুলো কম্বাইন থাকে। তো এই ধরনের ট্রিটমেন্টগুলো আমরা দিয়ে থাকি পেশেন্টের কনসার্ন অনুযায়ী, পেশেন্টের প্রবলেমকে অ্যাড্রেস করে।
সেটাই একজন আপু লিখতেছে যে আমার অনেক ম্যাস্তা, তো ম্যাস্তা ট্রিটমেন্টের জন্য মানে কি করতে পারবে উনি?
Lifestyle, আমাদেরকে স্কিন কেয়ারে সানস্ক্রিন মাস্ট, যদি মেস্তা থাকে, শুধু যে কোনো মানুষের সানস্ক্রিন ব্যবহার করতে হয়। আর সেই সাথে মেস্তার আমাদের আধুনিক ট্রিটমেন্ট হচ্ছে আমরা প্রথমে একটি স্কিন কেয়ার রুটিন ক্রিয়েট করি এবং সেটাকে লেভেল আপ করি পিগমেন্টেশন কমানোর জন্য এবং স্কিনকে ব্যারিয়ার যে অনেক সময় থাকে কি মেস্তা হলে আমরা অনেক ধরনের স্কিন লাইটেনিং বা স্কিন ব্রাইটেনিং, হোয়াইটেনিং প্রোডাক্ট ব্যবহার করে স্কিনের ব্যারিয়ারকে ড্যামেজ করে থাকি। ড্যামেজ রিপেয়ার এবং সেই সাথে পিগমেন্টেশন রিডাকশন লেজার এবং গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট, এই কম্প্রিহেন্সিভ মেথডে আমরা মেস্তা ট্রিটমেন্ট করে থাকি।
বুঝতে পারছি। অ্যান্ড আমি হচ্ছে আপুর পেশেন্ট, আমি নিজে ব্যক্তিগতভাবে হচ্ছে যে আপুর পেশেন্ট, অ্যান্ড আমি হচ্ছে এখান থেকে সার্ভিস নেই। তো অনেকেই আমার ফলোয়ার আছেন যারা আসলে জানতে চান যে আমি কোথায় কি স্কিন ট্রিটমেন্ট করি, এই জন্য আমি জাস্ট আপনাদেরকে জানাইলাম। অ্যান্ড ঈদের আগে নিজেকে একটু, ঈদের আগে হোক পরে হোক, আমরা সবসময় মেয়েরা আসলে একটু সুন্দর হয়ে থাকতে পছন্দ করি, তাই না? আপনার স্কিনের একটু কারেকশন করা লাগলে যা যা করা লাগে চলে আসবেন ঋতুবাতে, ওকে? সাবেদুর খাতুন আপু, রেশমা আপু লাভ দিয়েছেন, thank you so much. আমরা এখন আছি আদাবর ব্রাঞ্চে, হ্যাঁ আপুর আদাবর ব্রাঞ্চে, আদাবরে একটা আছে, মহাখালী এসকেএস টাওয়ার একটা আছে, আর আমি মেইনলি যাই হচ্ছে গুলশান ব্রাঞ্চে, যেটা কিনা গুলশান এক নাম্বার মোড়ের টপ টেনের উপরে লিফটের থ্রিতে। হ্যাঁ, ছেলেরাও ট্রিটমেন্ট নিতে পারবেন, ইয়াস, ছেলে মেয়ে সবাই এখানে ট্রিটমেন্ট নিতে পারে, ছেলে মেয়ে সবাই নিতে পারে। আবার সেই উচ্ছ্বাসিত tony আপুকে দেখতে চাই, কাম ব্যাক our lovely আপু with your past joyous face. Fatima Khatun Rina, thank you so much আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু দোয়া করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট লাইভে। হ্যাঁ হ্যাঁ বাই বাই বলো,
বাই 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 বাই। পাকা।
ও সেদিকে তাকাই বলো।
বাই।
ওর কি এখনো সুরসুরি লাগতেছে?
হ্যাঁ, ও একটা তু চিজ পারি হ্যাঁ মস্ত মস্ত, তু চিজ পারি হ্যাঁ মস্ত, ও একটা চিজ চিজ, ও একটা চিজ। আমার হাতে ইঞ্জেকশন দিতেছে, ও ভয় পাইতেছে।
কথা আজকে গুতাগুতি করতেছে না আল্লাহ।
আপু আপনাকে আমার খুব ভালো লাগে, Lakshmi Teresa, thank you so much.
আমি একদিন গুতাগুতি করে ওদিন ছটফট করি।
আপনাকে কেউ thank you so much. Tamalika Karmakar, nice, thank you so much. একে বিন্দু শিশির অনেক সুন্দর লাগছে, thank you so much.
আমাকে একবার হসপিটালে শরীর মানে এরকম ব্লাড দিতে হয়েছিল।
ছেলে মেয়ে সবাই এখানে ট্রিটমেন্ট নিতে পারবেন, ছেলে মেয়ে সবাই নিতে পারবেন।
আমাকে একবার হসপিটালে এরকম ব্লাড দেওয়ার জন্য ইয়ে করছিল।
সো thank you, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে, আল্লাহ হাফিজ।
আমি না।